বহিষ্কার করা হলো দেবাশিস প্রামাণিককে। তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ি সাংগঠনিক ব্লকের সভাপতি ছিলেন তিনি। সম্প্রতি জমি কাণ্ডে মুখ্যমন্ত্রীর নির্দেশে তাকে গ্রেফতার করে পুলিশ। এদিন সাংবাদিক সম্মেলন করে তাকে বহিষ্কার করার খবর জানালেন তৃণমূলের জলপাইগুড়ি জেলা সভাপতি মহুয়া গোপ।
এই গ্রেপ্তারি এটা অনেকদিন আগেকার ঘটনা, তো এই সিদ্ধান্তটা নিতে একটু দেরি হয়ে গেল না?
হ্যাঁ, না এইটা দেখুন, বিষয়টা হচ্ছে আমরা তো, আমি তো জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সংগঠনের দায়িত্বে থাকলেও আমরা তো সাধারণ কর্মী হিসেবেই দলটা করি। এটা যেহেতু একেবারে শীর্ষ নেতৃত্বের, মানে শীর্ষ, আমাদের শীর্ষ নেত্রী, দলের শীর্ষ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে এই সিদ্ধান্তগুলো হয়েছে, যেটা প্রশাসনিক যে কাজগুলো হচ্ছে, যেখানে বিভিন্ন বেআইনি কাজের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, সেই সব যে কাজগুলো হচ্ছে, সে স্বাভাবিক কারণেই এটা যেহেতু ওই নির্দেশেই হয়েছে এবং তাই একজন ব্লক সভাপতিকে বহিষ্কারের সিদ্ধান্ত, সেটা স্বাভাবিক কারণেই রাজ্য নেতৃত্বের, রাজ্য তৃণমূল কংগ্রেসের যিনি আমাদের মাননীয় সভাপতি রয়েছেন সুব্রত বক্সী এবং যে কমিটি রয়েছে, এটা তাদের তো অবগত তারা ছিলেনই। যতক্ষণ পর্যন্ত না আমাদের কাছে সেই নির্দেশ আসবে সেই নিয়ে আমাদের বলবার কোনো অধিকার
বললাম, দেবাশিসের সাথে আরো দুজন অ্যারেস্ট হয়েছে, তাদের কোনো পরিচয় রয়েছে দলে কিংবা তারা?
না। বিশেষভাবে সেই রকমভাবে দলীয় আমার মানে জেলা তৃণমূল কংগ্রেসের কাছে সেই রকম তাদের কোনো দলীয় কোনো বিষয় নেই, হয়তো সমর্থক হতে পারে।
বলছি, দেবাশিসবাবু তো এখন আহ, পুলিশ হেফাজতে আছে, এখনো তো ধরুন দোষী সাব্যস্ত হয়নি, তাহলে কেন এত সিদ্ধান্ত?
হুম, সেটা আমি কি করে বলবো, সে কারণ এটা তো স্বাভাবিক, আজকে এটা তো দলের ভাবমূর্তিকে বিরাট বড় আঘাত করছে, সেটা তো একটা সেই সেই বিষয়টা তো রয়েছে, সেখানে রাজ্যের নির্দেশ অনুযায়ী এটা হচ্ছে।
দেবাশিসবাবুর জায়গায় এখন কে চালাবে সাংগঠনিক?
না বললাম তো, এই আমাদের তো বিভিন্ন ব্লক সভাপতি যেটা হয়, প্রত্যেকটা সংগঠনের জেলা সভাপতি হোক, শাখা সংগঠনের সভাপতি হোক, ব্লক সভাপতি হোক, রাজ্য থেকেই এখন সেটা ঘোষণা করা হয়, সেইভাবেই হবে।
ওনার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেটা কি দলের কাছে আগের থেকে অভিযোগ ছিল না?
দেখুন, দলের কাছে এইভাবে তো অভিযোগ আসে না, এটা তো সম্পূর্ণ প্রশাসনিক একটা বিষয়, মানে প্রশাসনিক ভাবে তদন্ত করে এসছে। দলের কাছে একজন ব্লক সভাপতি তার, তাকে নিয়ে কোনো রকম এইরকম অভিযোগ তো অন্তত আমি দায়িত্বে থাকার পরে সেরকম কোনো অভিযোগ আমার কাছে আসেনি।